জাপান এমন একটা দেশ যা টেকনোলজিতে সবাইকে পিছনে ফেলে দেয়। জাপানে বেশ কিছু অদ্ভুত অদ্ভুত রীতিনীতি রয়েছে। আপনি যদি জাপানের টয়লেটে কখনো যান, আপনাকে কিন্তু জানতে হবে যে কোন বাটন টিপলে কি হতে পারে, না হলে বিপত্তির এক শেষ। তো আজকের এই ভিডিওতে এই জাপানের অদ্ভুত কিছু টেকনোলজি বা অদ্ভুত কিছু হ্যাবিট সম্পর্কে আপনাদেরকে বলবো, তাই জন্য পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। আর ভিডিও শুরুতেই যে বিষয়টা আপনাদেরকে আরো একবার মনে করিয়ে দেবো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে। আর এখন আমরা হোয়াটসঅ্যাপেও রয়েছি, তাই ফলো করবেন আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও। শুরুতেই আপনাদেরকে জাপানের অদ্ভুত তরমুজের কথা বলি। তরমুজ তো আমি আপনি আমরা সবাই খাই, কিন্তু জানেন আমরা কি রকম ধরনের তরমুজ খাই? হয় গোল না হলে লম্বাটে। কিন্তু জাপানে পাওয়া যায় চৌকো তরমুজ। সত্তরের দশকে একজন গ্রাফিক্স ডিজাইনার প্রথম এই তরমুজের নকশাটা বানিয়েছিলেন। এই তরমুজের সুবিধা কি না, এই তরমুজ খুব সহজেই ফ্রিজে রাখা যায় আর কাটতেও কোনো রকম কোনো সমস্যা হয় না। এখানকার কৃষকরা একটা বিশেষ কন্টেনারে এই তরমুজের চাষ করেন, তাই জন্য এই তরমুজের দাম একেবারে আকাশ ছোঁয়া। তবে সেখানকার মানুষজন এই তরমুজ খাওয়ার জন্য যত না কেনেন, তার থেকে অনেক বেশি এই তরমুজ কেনেন ঘরে সাজিয়ে রাখার জন্য। এরপর যে গল্পটা আপনাদেরকে বলবো, জাপানের রেমেন নুডল স্যুপ বাথ। আসলে জাপান বললেই সেখানে রেমেন নুডলস এর কথা আসবে না তা তো হতে পারে না। হোকেন শহরে সেখানে একটি রেস্তোরাঁ রয়েছে, যেখানে আপনাকে এই রেমেন স্যুপ যখন সার্ভ করা হয় দেখে মনে হবে আপনি যেন একটা কোনো স্যুপের বাথের মধ্যে রয়েছেন, এত পরিমাণে সেখানে স্যুপটা দেওয়া হয়। সেখানকার মানুষ নিজেদের সৌন্দর্যকে ধরে রাখতে এই স্যুপ খেতে প্রচন্ড পছন্দ করেন। তারা মনে করেন যে এর মধ্যে প্রচুর পরিমাণে কোলাজেন রয়েছে, তাই জন্য এই স্যুপ তাদের শরীরের পক্ষে ভীষণ ভালো। খাওয়া দাওয়ার কথা যখন হচ্ছে তখন জাপানের ফেক ফুড সম্পর্কে আপনাদেরকে বলবো না তা কি হতে পারে? ধরুন আপনি জাপানের রাস্তা দিয়ে হাঁটছেন, হঠাৎ করে দেখলেন যে কোথাও খুব সুন্দর সুন্দর খাবার শোকেস করা রয়েছে। হুম, সেগুলো খেতে ভুল করবেন না, কিন্তু সেগুলো খেতেও পারবেন না, খেলেই শরীরে গন্ডগোল। তার কারণ সেগুলো সবটাই ফেক ফুড। মোম এবং প্লাস্টিক দিয়ে সেখানকার এক্সপার্টরা এই ধরনের একদম আসল দেখতে খাবার তৈরি করেন। এই খাবার এইভাবে রাখার পিছনে একটা কারণও রয়েছে। সেই কারণটা হচ্ছে যে ক্ষুধার্ত মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য বেশ কিছু রেস্তোরাঁ সেখানে রয়েছে যারা কিন্তু এই ধরনের খাবার টেবিলে রাখছেন। তাতে করে কি হবে, আপনি ওই খাবারটা দেখবেন, দেখে বেশ আপনার একটা ক্রেভিং হবে, আপনি ভাববেন যে আমি এক্ষুনি ওই রেমন নুডল বোলটা খাবো, সেটা খাওয়ার জন্য আপনি তখন ওই রেস্তোরাঁয় যাবেন। তো এই রকম ভাবে এই প্ল্যানিং প্লটিং করেই এই ফেক ফুড জাপানে রাখা হয়। এরপর আপনাদেরকে জাপানের র্যাবিট আইল্যান্ড সম্পর্কে বলবো।
একদল বিজ্ঞানী তারা ভেবেছিলেন যে তারা কিছু পরীক্ষা নিরীক্ষা করবেন, তার জন্য তারা দু তিনটে খরগোশ নিয়ে এসেছিলেন একটা দ্বীপে। এবার দেখা গেল পরীক্ষা নিরীক্ষা করার মাঝেই কয়েক মাসের মধ্যে সেখানে খরগোশের সংখ্যা বিশাল পরিমাণে বেড়ে গেল। এত পরিমাণে সেখানে খরগোশের সংখ্যা বেড়ে গিয়েছে যে রীতিমতন মানুষ দূর দূরান্ত থেকে সেই খরগোশ দেখতে আসছে যে এত তাড়াতাড়ি কিভাবে সেখানে খরগোশের এত বৃদ্ধি হতে পারে। বর্তমানে জাপানে ঘুরতে গেলে এই র্যাবিট আইল্যান্ডে যেতে পর্যটকেরা ভীষণ পছন্দ করেন। পর্যটকেদের কাছে এই আইল্যান্ড কিন্তু ওয়ান স্টপ ডেস্টিনেশন বলা যেতেই পারে। এরপর জাপানে এরকম আরো অনেক অদ্ভুত অদ্ভুত জিনিসপত্র রয়েছে। আচ্ছা, আমি আপনি আমরা সবাই তো ফটো বুথ এই কনসেপ্টটার সঙ্গে কিছুটা হলেও ওয়াকিবহাল, তাই না? মানে আপনি ফটো বুথে যাবেন, আপনি ছবি তুলবেন, তারপর আপনাকে কিছুটা অপেক্ষা করতে হবে, তারপরে আপনি ছবি নেবেন। কিন্তু জাপানের যে ফটো বুথ, সেই ফটো বুথ একটুখানি আলাদা। সেখানে এই ফটো বুথকে বলা হয় পুরিকোরা মেশিন। কি মিষ্টি না নামটা বলুন তো? তো এইখানে এই যে ফটো বুথ গুলো, এগুলো হচ্ছে সবকটাই পুরিকোরা মেশিন। এইখানে ফটো তোলার পর আপনি নিজের ইচ্ছে মতন ফটোটা তক্ষুনি তক্ষুনি বসে এডিট করতে পারবেন। আপনার ইচ্ছে হলে আপনি সেখানে স্টিকার অ্যাড করতে পারবেন, আপনার ইচ্ছে হলে আপনি কিছু লিখতে পারবেন, এবং সবটা করার পর তখনই আপনি সেটাকে আপনার ফোনে ট্রান্সফারও নিয়ে নিতে পারবেন। তো জাপানের এই ধরনের বিভিন্ন যে বিষয় রয়েছে সেগুলো তো আপনাদেরকে বলবোই, কিন্তু তার আগে আপনাদেরকে বলি জাপানের মতন আরো একটা অদ্ভুত জায়গা রয়েছে মেক্সিকো। মেক্সিকোতে একটা বাড়িকে একটা বিশাল বড় গর্ত যে কোনো সময় গিলে খেয়ে নিতে পারে। আবার এই মেক্সিকো যেখানে কিন্তু সমুদ্রের মধ্যে আগুন জ্বলতে পারে। তো মেক্সিকোর এই বিভিন্ন রকমের অদ্ভুত অদ্ভুত ঘটনা জানতে গেলে মেক্সিকো শহরের এই অদ্ভুত ঘটনা জানতে হবে। আই বাটনে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করতে হবে, ভিডিওটা দেখতে হবে, ভিডিও ভালো লাগলে লাইক করতে হবে, শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, কমেন্ট করতে হবে। তো আবারও জাপানের গল্পে ফিরে আসি। জাপান জানেন তো ভীষণভাবে ব্যস্ততম একটা জায়গা, প্রচুর মানুষ সেখানে সারাক্ষণ ট্রাভেল করছেন। সেখানে ট্রেন বা মেট্রোর ভিড় আপনারা কল্পনা করতে পারবেন না। তো এই ট্রেন বা মেট্রোর যে ভিড়, সেই ভিড়ের ক্ষেত্রে আরো যাতে মেট্রোর মধ্যে বা ট্রেনের মধ্যে মানুষকে একদম ধাক্কা দিয়ে ঠেলে ঠুসে একদম ভেতরে ঢোকানো যায়, তার জন্য একদল মানুষ থাকেন যাদেরকে বলা হচ্ছে পিপল পুলার্স। তারা মাইনে পাচ্ছেন শুধুমাত্র মানুষকে ঠেলে ট্রেন বা মেট্রোর মধ্যে ঢোকানোর জন্য। কি অবস্থা ভাবুন তো একবার।
এরপর আপনাদেরকে বলি japan এর মানে প্রচুর পরিমাণে থাকা ভেন্ডিং মেশিন সম্পর্কে। এই ভেন্ডিং মেশিন japan এ খুব কমন ব্যাপার হলেও এখনো অনেক দেশের কাছে এই ভেন্ডিং মেশিন কনসেপ্টটা পৌঁছায়নি। japan আসলে সারাক্ষণ জেগে থাকে, তো যারা নাইট শিফটে কাজ করেন তাদের যখন খিদে পায় তারা জুস বা স্ন্যাক্সের জন্য এই ভেন্ডিং মেশিনের উপরেই নির্ভর করেন। আর এই ভেন্ডিং মেশিন japan এ আপনি এখান থেকে সবজি থেকে শুরু করে মশলা থেকে শুরু করে এমনকি স্যানিটারি ন্যাপকিন তাও পেয়ে যাবেন এই ভেন্ডিং মেশিনে। এরপর japan এর যে বৈশিষ্ট্য সম্পর্কে আপনাদের বলবো তা হচ্ছে japan এর অদ্ভুত সিঙ্ক। আপনি যখন japan এর বাথরুমগুলোতে যাবেন তখন দেখবেন যে কোমোডের সঙ্গে লাগানো অবস্থায় একটা সিঙ্ক রয়েছে। তার কারণটা কি, আপনি ওয়াশরুম ইউজ করার পর, বাথরুম করার পর সবার আগে হাত ধোবেন, তো ওইখানেই হাতটা আপনি ধুলেন এবং ওই জলটাই আপনি আবার ফ্ল্যাশ করলেন, অর্থাৎ এক জলে দুটো কাজ হয়ে যাওয়া। আচ্ছা, চকলেট খেতে কেনা ভালোবাসে বলুন তো? কম বেশি চকলেট খেতে তো সবাই ভালোবাসে, কিন্তু sweet corn, sweet potato, roasted corn, এই সমস্ত ফ্লেভারের চকলেট কখনো শুনেছেন? হ্যাঁ, japan এ এই সমস্ত ফ্লেভার, এমনকি গ্রিন টি চকলেট, এই ধরনের প্রচুর ফ্লেভারের কিটক্যাট পাওয়া যায় যেগুলো শুধুমাত্র japan এই পাওয়া যায়। জানেন, japan এ যারা থাকেন তারা কিন্তু মেয়োনিজ খান, কিন্তু তাদের মেয়োর আলাদা কোনো রেসিপি নেই। তবে সালাদ বা স্যান্ডউইচ বা মিটের সঙ্গে তারা মেয়োনিজ খাচ্ছেন তা নয়, তারা আইসক্রিম এবং প্যানকেকের সঙ্গে মেয়োনিজ খান। কি অদ্ভুত বলুন তো। আর যখন আইসক্রিমের কথা বললাম তখন তাদের আইসক্রিমের ফ্লেভারও ভীষণ স্ট্রেঞ্জ। ক্যাকটাসের থেকে আইসক্রিম হয় তাদের ওখানে, ঘোড়ার মাংসের আইসক্রিম হয়, এই সমস্ত বিভিন্ন ধরনের আইসক্রিম কিন্তু তাদের ওখানে হয়। আবার বিশ্বের সব থেকে ছোট স্বল্প দৈর্ঘ্যের এসকেলেটর সেটাও কিন্তু রয়েছে japan এ। কাওয়াসা শহরে একটি ডিপার্টমেন্টাল স্টোরে রয়েছে ছোট্ট একটা এসকেলেটর, মাত্র পাঁচটা সিঁড়ি রয়েছে তাতে, তেত্রিশ ইঞ্চি লম্বা, মানে এতটাই ছোট। আসলে japan সবসময় টেকনোলজির সঠিক ব্যবহার করে। এরপর আপনাদেরকে japan এর আরো একটা অদ্ভুত জিনিস সম্পর্কে বলি, তা হচ্ছে আমরা গাড়ির পার্কিং লট সম্পর্কে তো জানি, মানে আপনি কোনো হাউসে গিয়েছেন, কোনো রেস্তোরাঁয় গিয়েছেন, আপনাকে আপনার গাড়িটা পার্ক করতে হবে। কিন্তু জানেন japan এ গাড়ি পার্ক করার সঙ্গে সঙ্গে সেখানে আমব্রেলা পার্কিং রয়েছে। হুম, মানে আপনার সঙ্গে যদি ছাতা থাকে আপনাকে সেটা পার্কিং লটে রেখে যেতে হবে, এবং সেটা রাখার পর একটা আপনাকে টোকেন দেওয়া হবে, আপনি যখন আবার বেরোবেন তখন সেই টোকেন দেখিয়ে আপনার ছাতা নিয়ে যাবেন। আসলে ছাতায় জল থাকলে নোংরা হতে পারে, সেই কনসেপ্ট থেকেই কিন্তু এই বিষয়টা এসেছে। এছাড়াও যেটা একদম আমি শুরুতে বলছিলাম যে japan চব্বিশ ঘন্টা জেগে থাকার একটা জায়গা, তো সেখানে যদি কাজের ফাঁকে কোনো কর্মীকে আপনি একটু এরম করে ঢুলতে দেখেন তাহলে কিন্তু ভাববেন না যে তার চাকরি চলে যাবে। আসলে japan এ পাওয়ার ন্যাপ নেওয়াটা সেখানকার একটা সংস্কৃতিরই অংশ আপনি বলতে পারেন।
এছাড়াও জাপানে বাচ্চারা তাদের নিজেদের যে ক্লাসরুম, বাথরুম সেগুলো নিজেরাই পরিষ্কার করে। মেনে নেওয়া হয় যে তাদের পড়াশোনারই অঙ্গ হচ্ছে এই ক্লাস ক্লিন করা। জাপানে আরো একটা অদ্ভুত জিনিস আছে, সেটা হচ্ছে যে জাপানের টয়লেট ভীষণ অত্যাধুনিকভাবে তৈরি হয়। এই টয়লেট, আপনি যখন টয়লেটে ঢুকবেন তখন আপনার চারদিকে প্রচুর বাটন থাকবে, আপনি প্রয়োজন মতন আপনার টয়লেট সিট গরম করতে পারবেন, আপনার যতটা লাগবে আপনি ততটা টেম্পারেচারে জল গরম করতে পারবেন, প্রয়োজন হলে আপনি মিউজিকও প্লে করতে পারবেন। কিন্তু তার আগে আপনাদেরকে জানতে হবে যে আপনি কখন কোন বাটনটা ক্লিক করবেন। এছাড়াও জাপান ভীষণভাবে অনুশাসন এবং সময়ের উপরে বিশ্বাস করে, তাই জন্য যদি কখনো ট্রেন আসতে দেরি হয়, পাঁচ মিনিট যদি দেরি হয়, তাহলে একটা লেট সার্টিফিকেট রেলকে দিতে হবে সেই প্যাসেঞ্জারদের। আর যদি ট্রেন এক ঘন্টা দেরি করে তাহলে রীতিমতন সংবাদপত্রে বিজ্ঞপ্তি জারি করতে হয় যে ট্রেন এক ঘন্টা লেট। এছাড়াও জাপানের বেশ কিছু জায়গা রয়েছে, সেখানে যদি আপনি যান আপনাকে হোটেলে welcome করবে একজন রোবট। সে আপনার সঙ্গে হাসি মুখে একদম মানুষের মতোই কথা বলবে, সে আপনাকে সমস্ত সার্ভিসও দেবে। তবে সেই রোবটের সঙ্গে কোনো না কোনো ম্যানেজারও থাকবেন। তো জাপান হচ্ছে এইরকমই যে টেকনোলজিতে ভীষণভাবে আপ টু ডেট একটা জায়গা। জাপানের এই ধরনের অদ্ভুত অদ্ভুত জিনিসপত্র সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে।